হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জয়পুরহাট রেল স্টেশনে। জয়পুরহাট রেল স্টেশন বাংলাদেশ জয়পুরহাট জেলার একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এটি 1884 সালে ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1924 সালে মিটার গেজ লাইন হইতে ব্রডগেজ লাইন স্থাপন করা হয়। এটি জয়পুরহাট শহরের জিরো পয়েন্টে অবস্থিত। জয়পুরহাট কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে রেল স্টেশনের দূরত্ব 3 কিলোমিটার। দুইটি বৃহত্তম রেল জংশন সান্তাহার এবং পার্বতীপুর এই স্টেশনটির খুব কাছে। প্রতিদিন অনেক ট্রেন এই স্টেশন দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। জয়পুরহাট বাংলাদেশের একটি সীমান্ত নিকটবর্তী জেলা। হিলি স্থলবন্দর জয়পুরহাটের খুব কাছাকাছি, তাই ভারত, নেপাল বা ভুটান যেতে চান এমন অনেক লোক রেলপথে জয়পুরহাট আসেন। জয়পুরহাট রেল স্টেশনটি বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের অধীনে পরিচালিত। জয়পুরহাট এই রুটে 11টি ইন্টারসিটি ট্রেন চলাচল করে। ট্রেনগুলো হলো Ekta express, Rupsha express, Barendra express, Titumir express, Simanta express, Drutojan express, Nilsagar express, Kurigram express, Banglabandha express, Chilahati express এবং পঞ্চগড় এক্সপ্রেস। এছাড়াও কিছু লোকাল ট্রেন রয়েছে, রকেট এক্সপ্রেস, উত্তরা এক্সপ্রেস। জয়পুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে 3টি ট্রেন যাতায়াত করে। ট্রেনগুলো হলো Ekta express, Drutojan express, Nilsagar express, Panchagarh express, Kurigram express এবং চিলাহাটি এক্সপ্রেস। এছাড়াও জয়পুরহাট থেকে রাজশাহীগামী 3টি ট্রেন চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে Barendra express, Titumir express, Banglabandha express. Joypurhat থেকে 2টি ট্রেন খুলনার উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলো হলো রূপসা এক্সপ্রেস, সীমান্ত এক্সপ্রেস এবং 6টি ট্রেন চিলাহাটির উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলো হচ্ছে Rupsha express, Barendra express, Titumir express, Simanta express, Nilsagar express এবং চিলাহাটি এক্সপ্রেস। ইন্টারসিটি ট্রেনগুলোতে বিভিন্ন প্রকার আসন রয়েছে, যেমন Shobhan, Shobhan chair, first seat, first berth, Snigdha, AC seat, AC berth. সকল ট্রেনের সময়সূচি পেতে amartrain.com ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ।